দেখো, তুমি জোরে হাঁটার কারণে আমার গায়ে এসে পানি ছিটকে লেগেছে। তা কোনো সমস্যা নয়, তুমি নিজের ভুল স্বীকার করছো না, এটাই হলো সমস্যা।
পানি লেগেছে তো কি হয়েছে? আমি কি তোমাকে ইচ্ছে করে পানি দিয়েছি?
তেমন কিছুই হয়নি, কিন্তু তোমার ভেতরে সহানুভূতি থাকা উচিত ছিল।
এই মেয়ে, কি হয়েছে তোমার? তুমি ওর সাথে এমন করে কথা বলছো কেন?
না আন্টি, তেমন কিছুই হয়নি। ও জোরে হাঁটার সময় আমার গায়ে এসে পানি ছিটকা লেগেছে।
আমাকে আর বোঝাতে এসো না, এমনিতেও দেখেছি তুমি সব সময় একটু বেশিই করো।
না আন্টি, কিছুই হয়নি। আমার গায়ে এসে পানি লেগেছে, তাই আমি ওকে বোঝাচ্ছিলাম।
পারলে বাসায় গিয়ে নিজের বাবাকে নীতি কথা শোনাও। দেখো, তোমার কাছ থেকে আমাকে শিখতে হবে না, এত যে সততা দেখাও। তোমার বাবা তো একজন ঘুষখোর, কই সেখানে তো নীতি কথা বলতে পারো না। পাড়ার সবাই এ বিষয় নিয়ে কথা বলা বলি করে। একজন কেরানি হয়ে এত দামি গাড়ি বাড়ির মালিক হয় কিভাবে? পারলে বাসায় গিয়ে নিজের বাবাকে নীতি কথা শোনাও। এই চল। তোমার বাবা তো একজন ঘুষখোর, পাড়ার সবাই এ বিষয় নিয়ে কথা বলা বলি করে। একজন কেরানি হয়ে এত দামি গাড়ি বাড়ির মালিক হয় কিভাবে? তোমার বাবা তো একজন ঘুষখোর, তোমার বাবা তো একজন ঘুষখোর, তোমার বাবা তো একজন ঘুষখোর।
মামুনি, মামুনি, কি হয়েছে তোমার? চুপ করে বসে আছো কেন মামুনি? মন খারাপ কেন মামুনি? বলো না বাবাকে।
বাবা, ঘুষ কি?
ঘুষ? হঠাৎ এই প্রশ্ন কেন মা? আচ্ছা যাই হোক, ঘুষ হলো এক প্রকার অবৈধ ইনকাম। এই যেমন ধরো মাসিক বেতনের চেয়ে অতিরিক্ত টাকা ইনকাম করাই হলো ঘুষ। বুঝতে পেরেছো মা?
বাবা, তুমি কি ঘুষ খাও?
আমি সেসব কথা বাদ দাও।
বাদ দেবো কেন বলো?
ওই তো তোমার মা চলে এসেছে, এই প্রশ্নের উত্তর তোমার মা দেবে।
কি হয়েছে বাবা মেয়ে কি নিয়ে এত কথা বলছো?
দেখো তোমার মেয়ে কি সব বাজে বাজে প্রশ্ন করছে।
বাজে বাজে নয় বাবা, আমি জানতে চেয়েছি তুমি ঘুষ খাও কিনা।
মা, তুমি ছোট মানুষ, তুমি কেন এসব নিয়ে কথা বলছো? স্কুল থেকে এসেছো, এখন খাবে, চলো।
না মা, বাবাকে এই প্রশ্নের উত্তর দিতেই হবে। ঠিক আছে বাবা, আগামীকাল তুমি আমার প্রশ্নের উত্তর দিবে। চলো মা।
কি ব্যাপার, বাহিরে গাড়ি পড়ে আছে, অহনা কি আজ স্কুলে যায়নি? কি হয়েছে বলো?
আর বলো না, তোমার মেয়েকে নিয়ে আমি আর পারছি না। অনেক চেষ্টা করেছি তাকে গাড়িতে করে স্কুলে পাঠানোর জন্য, কিন্তু সে কোনোভাবেই গাড়িতে করে স্কুলে যাবে না। সে কি বলে জানো?
কি বলে?
এই গাড়িতে বসলে নাকি তার গা জ্বালা পোড়া করবে, এটা নাকি ঘুষের টাকায় কেনা গাড়ি।
বলো কি,
শুধু তাই নয়, যাও বাহিরে গিয়ে দেখো, দেয়ালে, দরজায়, মেইন গেটে কি সব পোস্টার লাগিয়েছে, আর পোস্টারে কি সব আজে বাজে কথা লিখে রেখেছে। উফ, আমি আর পারছি না, যাও গিয়ে দেখো।
বলো কি? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ও ঘুষ সম্পর্কে জানলো কিভাবে? আমার অফিসের কেউ বলেনি তো? কে বলল? না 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 না, জাগলিগা এত কিছু করলাম, এই হেরাই আমারে চোর কইতাছে। আজ আমি আসামির কাঠগড়ায় কত অন্যায় করছি, শেষ পর্যন্ত নিজের মেয়ের কাছে আজ ধরা পড়ে গেলাম। আমার ছোট্ট মাইয়াটা আমার চোখ খুইলা দিছে। হ, আজ থেকে আজ থেকে নতুন জীবন শুরু করব। হরে মা, তুই ঠিকই কইছস। আমি রাতারাতি বড়লোক হওয়ার আশায় অধিক বিলাসিতার স্বপ্নে সমাজের অসুস্থ প্রতিযোগিতা টিকে থাকতে গিয়া ঘুষ খাইছি, মানুষের ফাইল আটকাইয়া কোটিপতি হইছি। সামান্য পঁচিশ হাজার টাকা বেতনের কেরানির চাকরি কইরা লাখ লাখ টাকা ইনকাম করছি। তবে একটা কথা সত্যি, এই গাড়ি বাড়ি যা কিছু আছে সব সব তোকে সুখের লাইগা করছি রে মা, তোকে সুখের লাইগা করছি। তো হেই তুই যখন প্রশ্ন তুললি, এই সুখের কোনো দাম নাই রে মা, কোনো দাম নাই। তবে মা, তোরে আমি কথা দিতেছি, আমি আজ থেকে ঘুষ খামো না রে মা, ঘুষ খামো না, কথা দিলাম। মা চল আমরা গ্রামের বাড়িতে ফিরে যাই। বাপ দাদাদের বিটা মাটি আছে, সেখানে গিয়া মনটা ভইরা নিঃশ্বাস নিব রে মা, মনটা ভইরা নিঃশ্বাস নিব। চল মা চল, আমরা গ্রামের বাড়ির দিকে রওনা দিই, চল।
চলো বাবা, আমরা গ্রামের বাড়িতে চলে যাই।
হ্যাঁ মা, চল আমরা গ্রামের বাড়িতে চলে যাই।